রাস্তা দিয়ে ছুটে চলেছে অ্যাম্বুলেন্স, আর সবাইকে তাজ্জব করে দিয়ে সেই অ্যাম্বুলেন্সকে পাগলের মতো ধাওয়া করছে এক কুকুর। কোনোভাবেই সেই কুকুরকে আটকে রাখা যাচ্ছে না। উদ্ভ্রান্তের মতো সেই অ্যাম্বুলেন্সের পিছনে ছুটেই চলেছে। কিন্তু কেন, সব বলবো এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রোগীর বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব চল্লিশ কিলোমিটার। যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে পৌঁছতে হবে অ্যাম্বুলেন্সটিকে। সেই চিন্তায় অ্যাম্বুলেন্সের পিছনে দৌড়চ্ছে একটা কুকুর। কারণ অ্যাম্বুলেন্সের ভিতরে যে অসুস্থ ব্যক্তি রয়েছেন তিনি আসলে ওই কুকুরটার মালিক। সমাজ মাধ্যমে এই ঘটনাটা ক্যামেরাবন্দি করেছেন এক বাইক আরোহী। ঘটনাটা কোথাকার? ঘটনাটা ঘটেছে কলম্বিয়ার তুনজা এলাকায়। স্থানীয় সংবাদ সংস্থা সূত্রে খবর, কুকুরটার নাম টোনো। তার মালিক আলেজান্দ্রো হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন। তাকে হাসপাতালে ভর্তি করানোর মতো পরিস্থিতি তৈরিও হয়ে যায়। সঙ্গে সঙ্গে আলেজান্দ্রোর বাড়ির সামনে পৌঁছে যায় একটা সাদা রঙের অ্যাম্বুলেন্স। অ্যালেজান্দ্রোকে তাড়াতাড়ি গাড়িতে উঠিয়ে ফেলেন হাসপাতালের কর্মীরা। তাড়াহুড়োয় তার বাড়ির দরজা বন্ধ করতে ভুলে যান সেই হাসপাতালের কর্মীরা। সেই সুযোগে অন্দরমহল থেকে বেরিয়ে পড়ে টোনো। অ্যাম্বুলেন্স ছোটা শুরু করলে তার পিছন পিছন দৌড়তে থাকে ওই কুকুর টোনো। সেই সময় একই রাস্তা দিয়ে অ্যাম্বুলেন্সের পিছনে বাইক চালিয়ে যাচ্ছিলেন এক তরুণ। তিনি লক্ষ্য করেন যে অ্যাম্বুলেন্সটা মাঝ রাস্তায় হঠাৎ দাঁড়িয়ে পড়ে। অ্যাম্বুলেন্সের চালক গাড়ির বাইরে বেরিয়ে পিছনের দরজাটা খুলে দেয় টোনোর জন্য। সেখানেই শুয়েছিলেন অ্যালেজান্দ্রো, মানে ওই টোনোর মালিক। অ্যাম্বুলেন্সের দরজা খুলতেই গাড়ির ভিতর লাফিয়ে উঠে পড়ে টোনো। তারপর আবার গাড়ি নিয়ে হাসপাতালের উদ্দেশ্যে রওনা দেন ওই অ্যাম্বুলেন্সের চালক। পুরো ঘটনাটা ক্যামেরাবন্দি করেন সেই বাইক আরোহী। দেখে নিন সেই ভিডিও। সমাজ মাধ্যমের পাতায় এই ভিডিও দেখে নেটাগরিকদের অধিকাংশের মনই ভারী হয়ে যায়। এক নেট ব্যবহারকারী বলেন, এই ভালোবাসার মধ্যে এক অদ্ভুত ধরনের পবিত্রতা রয়েছে, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla life. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।